প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। কেন্দ্রের ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, অনলাইন আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে BCL new job vacancy 2024, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। Broadcast Engineering Consultants India Limited অর্থাৎ BECIL দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটু দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা Broadcast Engineering Consultants India Limited অর্থাৎ BECIL, পদের নাম, মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম অর্থাৎ তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে। আবেদনের শেষ তারিখ হলো 12/6/2024। এই 12/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এই পদগুলিতে মোট 393 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে কিন্তু তোমাদেরকে মোট শূন্যপদ থাকছে 393 জন প্রার্থীকে এখানে কিন্তু নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন কি থাকছে? বয়সসীমা বেতন কিন্তু এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 55 বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 50 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা OBC, SC, ST এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। 2 নম্বরে বলা হয়েছে এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন 14,886 টাকা থেকে সর্বোচ্চ 40,770 টাকার মধ্যে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে মাসিক বেতন এখানে বলা হয়েছে সর্বনিম্ন 14,886 টাকা থেকে কিন্তু সর্বোচ্চ 40,710 টাকা পর্যন্ত কিন্তু তোমাদেরকে দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদগুলিতে আবেদন করার প্রার্থীদের আলাদা আলাদা যোগ্যতা রাখা হয়েছে। আবেদনকারীদের ন্যূনতম যোগ্যতা হিসেবে স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে একাধিক পদের জন্য কিন্তু একাধিক যোগ্যতা রাখা হয়েছে। তবে সেক্ষেত্রে সর্বনিম্ন যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন এবং আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসটা এখানে কিন্তু বলা হয়েছে, উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির সাহায্য নিয়োগ করা হবে। প্রার্থীদের পরীক্ষা, সাক্ষাৎকার ইত্যাদি পদ্ধতির সাহায্যে নির্দিষ্টভাবে যাচাইকরণ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের প্রথমে কিন্তু পরীক্ষা হবে, তারপরে কিন্তু সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমরা পরীক্ষায় সফল হলে তারপরে তোমরা তোমাদের কিন্তু সাক্ষাৎকারে ডাক পাবেন অর্থাৎ ইন্টারভিউ ডাক পাবেন। কিভাবে আবেদন করবেন সে বিষয়ে কিন্তু এখানে আমরা কিছু টপিক তুলে ধরেছি। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। 3 নম্বর বলা হয়েছে এরপর নির্ভুলভাবে ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ তারিখ আমি মেনশান করে দিয়েছি। এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29/5/2024, এই তারিখে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার আবেদনের শেষ তারিখ কিন্তু 12/6/2024। এই 12/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। এখানে প্রয়োজনীয় লিঙ্কও মেনশান করে দিয়েছি। এখানে অফিশিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু খুঁটিনাটি তথ্য A to Z দেখে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি তোমাদের মাঝে A to Z বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন নতুন টপিক ভিডিও নিয়ে।